আসসালামু আলাইকুম। আজ আমি জলপাইয়ের আচার বানাবো। এখানে জলপাই নিয়েছি আমি 4 কেজি এবং জলপাইগুলো সিদ্ধ করে আঙ্গুল দিয়ে টিপে টিপে আমি ভেঙে রেখে দিয়েছি। আমি আচার বানাবো হচ্ছে টক ঝাল মিষ্টি আচার। টক ঝাল মিষ্টি আচারের জন্য আমি একটা মশলা বানিয়ে রেখেছি এবং হচ্ছে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি 4 কেজি জলপাইয়ের জন্য হাফ কেজি সরিষার তেল নিয়েছি। হাফ কেজি সরিষার তেলের মধ্যে এখানে আমি 250 গ্রাম তেল দিয়েছি আর 250 গ্রাম তেল আমি রেখে দিয়েছি, পরবর্তীতে ওটা দিয়ে দেব। এবার তেল গরম হয়ে গেলে এখানের মধ্যে আমি দিয়ে দিলাম রসুন। এখানে রসুন বাটাটা ছিল আমার 100 গ্রাম রসুন বাটা আমি করে নিয়েছি। 100 গ্রাম রসুন বাটা আমি তেলের মধ্যে দিয়ে এবার আমি ভালো করে নেড়ে ছেড়ে রসুনটা ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে আমার সিদ্ধ করে রাখা জলপাইগুলো আমি দিয়ে দেব। আমি বানাবো টক ঝাল মিষ্টি আচার, সেজন্য আমি চিনিও দেব। আর হচ্ছে আচারটা একটু দীর্ঘস্থায়ী হওয়ার জন্য আমি দিব সিরকা, সাদা সিরকা, যেটাকে আমরা হোয়াইট ভিনেগার বলি, সেটা আমি দেব। কারণ হচ্ছে একদিনে আচার কি শেষ হয়ে যাবে? আচার তো শেষ হবে না, যাতে কয়েকদিন থাকে আর আচার নষ্ট না হয় সেজন্য আমি আচারের মধ্যে হোয়াইট ভিনেগার ব্যবহার করব। আর আচারের জন্য একটা মশলা বানিয়ে রেখেছি, মশলাটা আমার আগে থেকে করা ছিল, সেজন্য তোমাদেরকে মশলা বানানোটা দেখা হলো না, কিন্তু আমি কি কি দিয়েছি সব কিছু বলে দেব। এবার হচ্ছে আমি জলপাইয়ের মধ্যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, যতটুকু লবণ লাগবে ততটুকু। আর কালারের জন্য হালকা একটু হলুদ দিয়ে দিলাম, যাতে কালারটা চেঞ্জ হয়, কালারটা সুন্দর আসে, না হলে তো কালারটা সাদা দেখাবে কেমন হয়ে যাবে, এই জন্য আমি হালকা একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে ছেড়ে লবণ, হলুদ এবং হচ্ছে জলপাই একসাথে মিশিয়ে নেব। আমি এখানে জলপাই নিয়েছি 4 কেজি। 4 কেজি জলপাইয়ের জন্য আমি 100 গ্রাম রসুন নিয়েছি আর নিয়েছি হাফ কেজি চিনি এবং হাফ কেজি তেল। আর মশলাটা যতটুকু করেছি, মশলা হচ্ছে আমি টক ঝাল মিষ্টি আচার সব বানাবো, এই জন্য শুকনো মরিচও দেব। আর এখানে আমি সিরকা ব্যবহার করেছি, সিরকাটাও আমি আগে থেকে দিয়ে দিলাম। আমি সিরকা দিয়েছি 40 টাকা দামের একটা সিরকা দিয়ে দিলাম। আর মশলাটা বানিয়েছি হচ্ছে সাদা সরিষা এবং কালো সরিষা, মিষ্টি জিরা, জিরা এবং হচ্ছে মিষ্টি জিরা, জিরা, মেথি, কালো জিরা আর হচ্ছে সাদা সরিষা, কালো সরিষা, শুকনা মরিচ আর রাঁধুনি মশলা, আস্ত রাঁধুনি মশলা। শুধু কোনো ব্র্যান্ডের রাঁধুনি মশলা, ব্র্যান্ডের রাঁধুনি মশলা না, ওটা হচ্ছে আস্ত একটা, ওর নামই হচ্ছে রাঁধুনি মশলা। এই রাঁধুনি মশলা সবগুলো একসাথে মিশিয়ে আমি গুঁড়া করে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দিলাম, অল্প করে মশলা দিলাম, আবার অল্প করে চিনি দিলাম, আবার একটু নেড়ে চেড়ে ভালো করে আবার চিনি দেবো, আবার মশলা দেবো। এইভাবে আমার যতটুকু প্রয়োজন আমি মশলাটাও দিয়ে দেব আর হচ্ছে চিনিটাও দিয়ে দেব।
এই যে মশলাও দিচ্ছি এবং চিনিও দিচ্ছি, দিয়ে আবার নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না কালার চেঞ্জ হবে। কারণ চিনি দেওয়ার পর চিনিটা গলে গিয়ে যখন কালারটা চেঞ্জ হয়ে আচারের কালারটা লাল হয়ে আসবে, তখন বোঝা যাবে যে আমার আচারটা হয়ে গেছে। আচারের গায়ে, জলপাইয়ের গায়ে যে পানিটা ছিল সেই পানিটাও শুকিয়ে যাবে। আচার বানাতে একটু ধৈর্যের সাথে নাড়াচাড়া করতে হবে। যদি নাড়াচাড়াটা বন্ধ করে দেন তাহলে দেখা যাবে আচারটা নিচে লেগে যাবে, আর যদি নিচে লেগে যায় তাহলে কালারও নষ্ট হয়ে যাবে এবং স্বাদও নষ্ট হয়ে যাবে। তো একটু ধৈর্যের সহিত আচার বানাতে একটু ধৈর্য সহকারে খাড়া থেকে নাড়াচাড়া করে আচারটা বানাতে হয়, না হলে কিছু পেতে হলে তো মজাটা টেস্টটা যদি আচারের মধ্যে নিয়ে আসতে হয় তাহলে একটু ধৈর্য সহকারে নাড়াচাড়া করতে হয়। এবার দেখো চিনিটা গলে যায়, কালারটা কত সুন্দর হয়ে আসতেছে, তাই না? এবং আচারের গায়ে থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। তোমরা কে কিভাবে আচার বানাও আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো আচারের কালারটা কত সুন্দর হয়ে আসতেছে, কিন্তু এখনো হয় নাই, অনেকক্ষণ এখনো আমাকে জাল দিতে হবে। আর আমি তোমাদেরকে 5 মিনিটের ভিডিও দিয়েছি তোমাদের দেখতে যাতে কষ্ট না হয়, কিন্তু আমি ভিডিওটা যখন আমি আচারটা বানিয়েছি আমার অনেক সময় লেগেছে। আর এই যে দেখো আমার এই পর্যায়ে আমার কিন্তু জলপাইয়ের আচারটা হয়ে যাচ্ছে, কত সুন্দর কালার এসেছে, তাই না? এই পর্যায়ে কিন্তু জলপাইয়ের মধ্যে যে গায়ে যে পানি ছিল সেই পানিটা শুকিয়ে গেছে, এখন জাস্ট শুধু চিনিটা গলে গিয়ে কালারটা লাল হয়ে আসতেছে। তো অনেক টেস্ট হয়েছে আচারটা, আর দেখতে অনেক সুন্দর। এইভাবে যদি তোমরা আচার বানাও আর বয়ামে তুলে ফ্রিজে রেখে দাও, না হয় এমনিতেই রেখে দাও নর্মাল টেম্পারেচারে, তাও তোমাদের আচার 1 বছরের মধ্যে নষ্ট হবে না। এবার দেখো আমার আচারের ফাইনাল লুক কত সুন্দর হয়েছে কালারটা, তাই না? তো আমি কাচের বয়ামে এভাবে ভরে ফ্রিজে রেখে দেবো, আমার নর্মাল ফ্রিজে। আমার এখানে রোদের সমস্যা আছে, আমি রোদে শুকাতে পারবো না, আর এই জন্য আমি এবার নর্মাল ফ্রিজে রেখে দেব যাতে আচারটা অনেক দিন ভালো থাকে, 1 বছর কোনো নষ্ট হবে না আচারটা। অনেক মজার এবং অনেক টেস্টি একটা আচার, তোমরা এভাবে বানিয়ে দেখতে পারো কেমন লাগে। আলহামদুলিল্লাহ আমার 4 কেজি আচারে আমার 4টা বয়াম হয়েছে। আমি এখন বয়ামগুলোর মুখা আটকিয়ে আমি আচারগুলো ঠান্ডা করে তারপর বয়ামে ভরতে হবে। আলহামদুলিল্লাহ আমার আচার বানানো হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।